ভিডিওটা শুরুতে দেখতে পাই চারিদিকে আলোয় ভরা শহর ভেরিডিয়া, যেখানে প্রযুক্তি ও জাদু এক অদ্ভুতভাবে একসাথে থাকত। সেখানে কুনাল নামের এক যুবক সাধারণভাবে দিন কাটাতো। সে ছিল যন্ত্রের মাঝে এক ছায়া। তার দিনগুলো কেবল তথ্য ডেলিভারি করেই কাটত। কিন্তু কুনালের ভিতরে একটি গোপন রহস্য ছিল। সে ছোটবেলা থেকেই একটি শক্তি পেয়েছিল, যা তাকে নিজের মনের সহজেই শহরের বিভিন্ন জিনিস নিয়ন্ত্রণ করার ক্ষমতা দিত। কিন্তু সে এই শক্তিটা ঠিকঠাকভাবে ব্যবহার করতে পারত না। সে যখন এই শক্তি ব্যবহার করত, তখনই কিছু না কিছু খারাপ হতো তার সাথে। সেই শক্তিটিকে বলতো the spark. বছর ধরে সে এই শক্তি দমন করে রেখেছিল, কারণ এর খোঁজ পেলে সে বিপদে পড়তে পারত। একটি বৃষ্টি ভেজা সন্ধ্যায় সাধারণ তথ্য ডেলিভারি করার সময় তার শরীর থেকে হঠাৎ অনিয়ন্ত্রিতভাবে আলো জ্বলে উঠল। তার ফলে শহরের ব্লককে হঠাৎ একটি শর্ট সার্কিট করতে হলো এবং সেখান থাকা সব ঘরবাড়ি থেকে কারেন্ট চলে গেল আর চারিদিকে অন্ধকারে ঢেকে গেল। এই একাকী ঘটনায় তার পিছনের একটি লক্ষ্য আনলো, যা সে দেখতে পারছিল না। কিন্তু শহরের জিপিএস রেডারে একটা পরিবর্তন দেখা গেল। সেটা ব্ল্যাক আউটের নজর এড়ালো না। শহরের গভীরে থাকা স্টেরাইল কমান্ড সেন্টারে বরফের মতো চোখের এক নারী হলোগ্রাফিক মানচিত্র দেখতে পেলে সেখানে হঠাৎ কিছু পরিবর্তন দেখা গেল। সে ছিলেন কমান্ডার ভৃত্তিকা, আয়রন ফিস্টেড এজেন্সির নেত্রী, যিনি শহরের অস্থিতিশীল জাদুকরদের নির্মূল করার জন্য পরিচিত। ঠিক তখনই সে তার কমান্ডোদের আদেশ দিল, যাও তাকে ধরে নিয়ে এসো, আর পারলে তাকে জীবিত নিয়ে এসো, কারণ এই রেডারে যা দেখাচ্ছে এরকম আগে কোনোদিন দেখায়নি। ঠিক তখনই কুনাল পালাতে শুরু করলো। সে অনুভব করতে পারছিল কিছু লোক তার কাছে আসছে, তাদের উপস্থিতিকে সে অনুভব করতে পারছিল, কিন্তু সে তাদেরকে দেখতে পায়নি। ওয়ার্ডেনরা উন্নত সৈনিক, তাদের গতি যথাযথ। সে ভিড় ভরা মার্কেটের রাস্তা দিয়ে ছুটে যেতে লাগলো। চারিদিকে বিভিন্ন রেস্টুরেন্ট, যেখানে অফুরন্ত ক্যামেরা লাগানো ছিল। সে ছোট নিয়ন্ত্রিত স্পার্কের বিস্ফোরণে ক্যামেরাগুলো থেকে বেঁচে যেতে সফল হচ্ছিল, কারণ সে বুঝতে পারছিল ক্যামেরাগুলি দিয়েও তাকে ফলো করা হচ্ছে। কিন্তু যে কোনো যে দৌড়েছিল সে জানতো বেশিক্ষণ আর দৌড়াতে পারবে না, কারণ সামনে চারিদিক থেকে রাস্তা বন্ধ ছিল।
তখন ওয়ার্ডেনরা তাকে একটি মৃত প্রান্তের গলিতে দেখতে পেলে। ঠিক তখনই একটি অন্ধকার দরজার কাছ থেকে একটি হাত বেরিয়ে তাকে ছায়ায় টেনে নিল। তার হৃদয় পাঁজরের সঙ্গে ধাক্কা খাচ্ছিল। আর সে দেখল একজন পুরুষের মুখের দিকে, যার মুখে হাজারো যুদ্ধের দাগ আছে। তখন সেই পুরুষ বলল, এই ছেলে, তুমি একমাত্র স্পার্ক নও, কিন্তু তুমি যদি তোমার এই শক্তি নিয়ন্ত্রণ করতে না শেখো, তাহলে তুমি এই শহরের প্রতিটি ওয়ার্ডেনের জন্য সবথেকে বড় শিকার আর শত্রু হয়ে যাবে। সেই পুরুষের নাম ইলিয়াস, প্রাক্তন এজিস ওয়ার্ডেন, যিনি এজিসের নিষ্ঠুরতা দেখে সদস্য পদ ত্যাগ করেছিলেন। তখন ইলিয়াস কুনালকে নিয়ে একটা অন্ধকার গলি দিয়ে নিচে নিয়ে যেতে লাগলো। ঠিক তখনই ইলিয়াস হঠাৎ দাঁড়িয়ে পড়ে বলতে লাগলো, we are story. ঠিক তখনই দেখতে পেলে একটা নতুন শহর, ভেরিডিয়ার চকচকে মুখোশের নিচে একটি গোপন জগৎ। সে তাকে পৌঁছে দিল একটি আশ্রয়ে, জাদুকরদের লুকানো একটি এনক্লেভ, যাকে বলা হয় হেভেন। এখানে কুনাল অন্যান্য জাদুকরদের সঙ্গে মিলিত হলো, যারা এজেন্সির ভয়ে এখানে বসবাস করত। ইলিয়াসের তত্ত্বাবধানে কুনাল তার ক্ষমতার প্রকৃত প্রকৃতি বোঝা শুরু করলো। স্পার্ক কেবল শক্তি নিয়ন্ত্রণ নয়, এটি শহরের জীবনী শক্তির সঙ্গে সংযোগ স্থাপন। সে শিখল সে কিভাবে লাইটিংকে কিভাবে কন্ট্রোল করতে পারবে। ইলিয়াসের প্রশিক্ষণ করা ছিল শারীরিক ও মানসিক সীমাকে ছাড়িয়ে, কিন্তু প্রতিদিন স্পার্কের নিয়ন্ত্রণ আরও শক্তিশালী এবং নিখুঁত হতো। এখন কুনাল খুবই শক্তিশালী হয়ে উঠল। সে এখন আবার ভেরিডিয়াতে ফিরে এলো। ঠিক তখনই সে ওরকম কিছু ওয়ার্ডেনকে একজনের পিছনে যেতে লাগ দেখলো। তখন সে তাদেরকে ফলো করতে লাগলো। তখন সেই ওয়ার্ডেন সেই ব্যক্তিকে ধরে নিয়ে যেতে লাগলো। তখন কুনালও তার পিছনে যেতে লাগলো। তখন কুনাল তাদের সাথে।
একটা জায়গায় চলে আসলো। কি হবে, কুনাল কি সেই অসহায় স্পার্ককে বাঁচাতে পারবে? জানতে হলে দেখুন এর পরের ভিডিওটি। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।